আবারও চলে আসলাম আবার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে নতুন করে নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও ঘূর্ণিঝড়ে দেখা দিয়েছে। আজ যেহেতু সোমবার 22শে সেপ্টেম্বর এবং সকাল 7টার লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকে সারাদিন কোন কোন জেলাতে কেমন পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এবং ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে সকাল 7টার সময় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু জেলাতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জেলাতে হালকা বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে মতিরহাট, কুমিল্লা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য জায়গাগুলো সীমিত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং পশ্চিমবাংলায় গঙ্গাসাগরে ভারী বৃষ্টি। বাকি যে জায়গাগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ি ও হলদিয়া এবং দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর এবং বাংলাদেশের একাধিক জেলা, যেখানে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং সমস্ত জায়গাতে কিন্তু সকাল 7টার দিকে বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক 9টা থেকে 10টা পর্যন্ত, সকাল 9টা থেকে 10টা পর্যন্ত কোনো রকম পরিবর্তন বুঝতে পারছি না এবং অতি ভারী বৃষ্টি হতে পারে বালেশ্বর ও কামাখ্যানগর ও ভুবনেশ্বরের কাছাকাছি এবং জামশেদপুর, ধানবাদ এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং উড়িষ্যার কিছু অঞ্চলগুলোতে হালকা থেকে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তেমন ভারী বৃষ্টির কোনো চান্স নেই এবং বেলার দিকে বেলা 11টা পর্যন্ত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে হালকা থেকে হালকা এবং কলকাতা ও খড়গপুর এবং এছাড়া জামশেদপুর এই সমস্ত এলাকাতে আগামীকাল অতি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে 23 তারিখেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং 22 তারিখে আজ বেলা 2টোর পর থেকে 1টার পর থেকে অতি ভারী বৃষ্টি কলকাতা, খড়গপুর, বালেশ্বর এবং জামশেদপুর সহ বিভিন্ন জেলাতে এবং আজকে সারাদিন কম বেশি আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে এবং এই মেঘলা আকাশের মধ্যে আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা সর্বদা আমরা দেখতে পাচ্ছি যে আজকের তাপমাত্রা একটু কম থাকতে পারে, বিশেষ করে খড়গপুরে 28 ডিগ্রি, কলকাতাতে 27 ডিগ্রি এবং খুলনাতে প্রায় 29 ডিগ্রি, বরিশালেও 27 ডিগ্রি, 28 ডিগ্রি। অ্যাকচুয়ালি আজকে ঝড় বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগরে প্রায় 26 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং বালেশ্বর এবং দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় 27 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক বৃষ্টির সঙ্গে ভারী বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিকাল 4টে, 5টা, 3টার দিকে পর্যন্ত কলকাতা সহ আরও বিভিন্ন জায়গাতে প্রবল ভারী বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এই সমস্ত এলাকাতে আবারও কিন্তু বিকাল 4টের দিকে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আরামবাগ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমান এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চন্দননগর এবং শান্তিপুর, মেহেরপুর এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ঠিক বিকালের দিকে। অর্থাৎ 1টা থেকে এদিকে সন্ধ্যা 5টা পর্যন্ত ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে বিভিন্ন জেলাতে। ধীরে ধীরে আমরা যদি দেখি সন্ধ্যার পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে এবং রাত 10টা থেকে 11টার মধ্যে আকাশ কিছুটা ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও 23 তারিখে আগামীকালও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সকাল 7টা থেকে 8টা পর্যন্ত খড়গপুর, আরামবাগ, বর্ধমান ও এদিকে কোলাঘাট, চন্দননগর, কলকাতা সহ বিভিন্ন জেলাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং এছাড়া বিকাল 3টার দিকে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি বালেশ্বর ও বালেশ্বরের কাছাকাছি প্রবল ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সবথেকে যে ইম্পর্টেন্ট আপডেটটি সেটি হলো বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও যে ঘূর্ণিঝড়ের দেখা দিয়েছে সেই ঘূর্ণিঝড়ের আপডেট আমরা পরপর অনেকগুলো ভিডিওতে দিয়ে এসেছি। আপনারা ভিডিওগুলো মিস করে থাকলে চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। আর এই মুহূর্তে আমরা বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আবারও নিম্নচাপ নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে আবারও বেশ 2 থেকে 3 দিন ভারী নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা এই মুহূর্তে দেখে নেব একটু বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড় রয়েছে সেই ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। তো অ্যাকচুয়ালি আমরা 25শে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টির সঙ্গে সঙ্গে আবারও কিন্তু সেই ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের গতিপথ অতিক্রম করছে 25 থেকে 26 তারিখের মধ্যে বাংলাতে। অ্যাকচুয়ালি এই বিষয়টি নিয়ে অনেকবার আপডেট দিয়েছি, আরও একবার নতুন করে আপডেটের কোনো পরিবর্তন হয়েছে কিনা দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখে অবশ্যই কিন্তু পশ্চিম বাংলাতে আসতে পড়তে পারে এবং সকাল 9টা থেকে 10টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়া 27 তারিখে একটু গতি কমতে পারে, কিন্তু আবারও 27 তারিখে শনিবার বিকালের দিকে গতি বাড়তে পারে ঝাপটা হওয়ার। এবং এছাড়া 28 তারিখেও কিন্তু ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। 29 ও 30 তারিখ পর্যন্ত এই ঝোড়ো হাওয়া তাণ্ডব চালাতে পারে দুই বাংলা জুড়ে। তো চলুন দেখে নেওয়া যাক এবার যে আগামী 2 থেকে 3 দিন 23শে সেপ্টেম্বর তাপমাত্রা কিছুটা কমলেও 24শে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আবারও দ্বিগুণ বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। কলকাতাতে 31 ডিগ্রি এবং ঢাকাতে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখ, 27 তারিখ ও 28 তারিখ পর্যন্ত বৃষ্টি হলেও ঝোড়ো হাওয়া থাকলেও তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটছে না। অ্যাকচুয়ালি তাপমাত্রা কিন্তু প্রায় কম বেশি 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থেকে যাচ্ছে। এদিকে আমরা এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়ের আপডেটটি দিলাম, সাথে সাথে দেখে নেব আকাশ মেঘলা কন্টিনিউ কেমন কি থাকতে পারে। তো মাঝে মধ্যে সূর্যের তাপ আমরা দেখতে পাবো এবং মাঝে মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী প্রায় এক সপ্তাহ ধরে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে সাদা মেঘ, কালো মেঘের জন্য বৃষ্টিপাত হতে পারে এবং এছাড়া আমরা সূর্যের আলো অনেক কম হতে পারে, কিন্তু আমরা সাদা মেঘ দেখতে পাচ্ছি, যার কারণে সূর্যের তাপও প্রচুর পরিমাণে থাকতে পারে এবং সাথেই মাঝে মধ্যে হঠাৎ করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আমরা পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব, সেই পর্যন্ত। আর আমাদের চ্যানেলে যদি আপনারা ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং অল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। তাহলে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলে আপনি নোটিফিকেশনে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।